পবিত্র কুরআনুল কারীমের যে আয়াতটি আপনার জীবনকে বদলে দিতে পারে। প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমরা মহাপবিত্র আল কুরআনুল কারীমের সেই গুরুত্বপূর্ণ আয়াতটি নিয়ে আলোচনা করব। পবিত্র কুরআনুল কারীমের সূরা বাকারার ২৮৬ নম্বর আয়াতের মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করছেন, لا يكلف الله نفسا الا وسعها। বাংলা অর্থ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে তার সাধ্যের বাহিরে দায়িত্ব দেন না। প্রিয় দর্শকবৃন্দ, মহান আল্লাহ তাআলা আমরা যতটুকু দায়িত্ব নিতে পারবো তার বাহিরে কখনোই আল্লাহ দায়িত্ব দেন না, কিন্তু আমরা নিজেরাই আমাদের দায়িত্ব আমাদের ওপরে চাপিয়ে দিই। উক্ত আয়াতের ব্যাখ্যা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন উক্ত আয়াতের যে ব্যাখ্যা আমাদেরকে দিয়েছেন, উক্ত আয়াতটি মানুষকে আশ্বস্ত করে যে আল্লাহ তাআলা কখনোই এমন বোঝা চাপিয়ে দেন না যা তার জন্য অসম্ভব। জীবন যত কঠিনই হোক তা সহ্য করার ক্ষমতাও আল্লাহ আমাদেরকে দিয়েছেন। অর্থাৎ আমরা সুখে থাকি অথবা দুঃখে থাকি, ভালো থাকি অথবা কষ্টে থাকি, যে অবস্থাতেই আমরা থাকি না কেন, আমরা সেই পরিবেশটা সহ্য করার মতো ক্ষমতা আল্লাহ আমাদেরকে দিয়েছেন। প্রিয় দর্শকবৃন্দ, এখন আমরা উক্ত আয়াতটির শিক্ষা নিয়ে আলোচনা করব। উক্ত আয়াতটির যে শিক্ষা আমরা পাই তা হলো, জীবনের কষ্ট ও পরীক্ষায় ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহর ওপর ভরসা রাখলে সব সমস্যার সমাধান সম্ভব। হতাশ না হয়ে চেষ্টা চালিয়ে যেতে হবে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে উক্ত আয়াতটি আমাদের বাস্তব জীবনে আমলের তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।